এরই মধ্যে চূড়ান্ত হয়েছে বিশ্বকাপের মূল পর্ব। ব্রাজিলের হাতে এখনও বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ বাকি আছে। আরও একবার ফেভারিটের তকমা গায়ে নিয়ে বিশ্বকাপ খেলতে যাবে ব্রাজিল। প্রথমবারের মতো বৃহৎ পরিসরে আটচল্লিশ দলের অংশগ্রহণে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে বরাবরের মতো ফেভারিট এবারও ব্রাজিল। বিশ্ব ক্লাব ফুটবলে ব্রাজিলিয়ান ফুটবলার হলে শুরু হয় কারাকারি, দাম স্পর্শ করে রেকর্ডের চূড়া। ডিফেন্ডার কিংবা মিডফিল্ডার আর ফরওয়ার্ড হলে তো কথাই নেই, যে কোনো পজিশনের ব্রাজিলিয়ান ফুটবলারদের বাড়তি কদর ক্লাব ফুটবলে, যেমনটা গত পাঁচ সাত বছরে দেখা গিয়েছিল। Vinicius Junior, Endrick Felipe, Rodrygo Goes, Estevao Willian, Antony, Andre কিংবা সেভিনহো প্রত্যেকেই ইউরোপে খেলার বয়স হওয়ার আগেই ক্লাবগুলো অন্তর্ভুক্ত করেছে দলে। সবশেষ বেশি আলোচনায় ছিল এন্ড্রিক ফিলিপে ও এস্তেভাও উইলিয়ান। সেই আলোচনা ও তাদেরকে দলে নেওয়ার আগ্রহ বাড়িয়ে দিয়েছে ব্রাজিলের স্কোয়াড ভ্যালু। দু বিশ্বকাপে ব্রাজিল যাদেরকে দলে অন্তর্ভুক্ত করবে তাদের সমষ্টিগত মূল্য যেটা দাঁড়ায় সেটা আকাশ ছোঁয়া। বর্তমান ব্রাজিল স্কোয়াডের সর্বোচ্চ দামি ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী যার বাজার মূল্য বর্তমানে দাঁড়িয়েছে একশো সত্তর মিলিয়ন ইউরো। তিনি ছাড়াও নব্বই মিলিয়ন ইউরোর ঘরে আছেন রাফিনহা, রড্রিগো গোয়েসরা, Estevao Willian, Matheus Cunha, Gabriel Martinelli, ইডারসনরা আছেন পঞ্চাশ মিলিয়নের ঘরে। গ্যাব্রিয়াল মার্টিনেল্লি পঞ্চান্ন মিলিয়ন ইউরো হলেও ব্রুনো গিউমারেসের বর্তমান মার্কেট ভ্যালু আশি মিলিয়ন ইউরো। এদিকে তরুণ প্রতিভাবান ফুটবলারদের যখন আকাশ ছোঁয়া মূল্য, তখন ইউরোপ ছেড়ে ব্রাজিলে পাড়ি জমানো ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়রের মূল্য কেবল বারো মিলিয়ন ইউরো। একসময় বিশ্ব ফুটবলের ট্রান্সফার ফির রেকর্ড গড়া নেইমার জুনিয়রের মূল্য বর্তমানে কমে দাঁড়িয়েছে বারো মিলিয়নে। ব্রাজিলের স্কোয়াডে অ্যালিসন বেকার বিশ মিলিয়ন ইউরো, বেনিতো এগারো মিলিয়ন ইউরো, হুগো সৌজা দশ মিলিয়ন ইউরো, মার্কুইনোসের মূল্য পঁয়ত্রিশ মিলিয়ন, লুকাস বেরালদোর মূল্য পঁচিশ মিলিয়ন, আলেকজান্ডার মূল্য বিশ মিলিয়ন, লিও ওর্তিজের মূল্য তেরো মিলিয়ন, দানিলো তিন দশমিক পাঁচ মিলিয়ন, এইটার মিলিতোর মূল্য ত্রিশ মিলিয়ন, কার্লোস আগস্তোর মূল্য ছাব্বিশ মিলিয়ন, ভেন্ডারসনের মূল্য বিশ মিলিয়ন, ওয়েসলের মূল্য বিশ মিলিয়ন, ব্রুনো গিউমারেস আশি মিলিয়ন, কাসিমেরো দশ মিলিয়ন, ইডারসন পঞ্চাশ মিলিয়ন, আন্দ্রে সান্তোস পঁয়ত্রিশ মিলিয়ন, এন্ড্রিক ফিলিপে পঁয়ত্রিশ মিলিয়ন, ঘেরসন পঁচিশ মিলিয়ন, আন্দ্রেস পেরেরা আঠারো মিলিয়ন, ভিনিসিয়াস জুনিয়র একশো সত্তর মিলিয়ন, রাফিনহা নব্বই মিলিয়ন ইউরো, গ্যাব্রিয়াল মার্টিনেল্লি পঞ্চান্ন মিলিয়ন, এস্তেভাও উইলিয়ান ষাট মিলিয়ন, রড্রিগো গোয়েস নব্বই মিলিয়ন, অ্যান্টনি পঁয়ত্রিশ মিলিয়ন, ম্যাথিউস কুনিয়া ষাট মিলিয়ন, এবং রিচার্লিসন আছেন বিশ মিলিয়ন ইউরো বাজার মূল্যে। একুশ বছর বয়সী সেভিনহোর বর্তমান বাজার মূল্য পঞ্চাশ মিলিয়ন ইউরো। কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিলের যে স্কোয়াড রয়েছে সেটার গোলরক্ষকদের গড় বয়স আঠাশ দশমিক পাঁচ, মার্কেট ভ্যালু একচল্লিশ মিলিয়ন ইউরো। ডিফেন্ডারদের গড় বয়স ছাব্বিশ দশমিক নয় বছর, মার্কেট ভ্যালু একশো বাষট্টি দশমিক পঞ্চাশ মিলিয়ন ইউরো। মিডফিল্ডারদের গড় বয়স সাতাশ দশমিক আট বছর, মার্কেট ভ্যালু দুইশো আঠারো মিলিয়ন ইউরো। আর আক্রমণ ভাগের তারকাদের গড় বয়স পঁচিশ দশমিক দুই বছর, মার্কেট ভ্যালু প্রায় ছয়শো পঁয়ষট্টি মিলিয়ন ইউরো। তরুণ ব্রাজিলের গড় বয়স দাঁড়ায় ছাব্বিশ দশমিক আট বছর আর মার্কেট ভ্যালু দাঁড়ায় প্রায় এগারোশো মিলিয়ন ইউরো।